দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে একবারে লেটেস্ট আসছে আমাদের কাছে, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কিন্তু ড্রেসটা দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন একবারে লেটেস্ট।
ওয়াও, আচ্ছা, এটা কত কয় গজ রয়েছে জামাটা?
এটা আছে তিন গজ চার গিরা আর কি, তিন গজ চার গিরা।
তিন গজ চার গিরা। আচ্ছা, বুকে যে কাজগুলো দেখতে পাচ্ছি কাজটা কিন্তু খুব সুন্দর। এটা কি হাতে বসানো?
জি জি, হাতে বসানো, জি হাতে বসানো, জি গ্লাস এবং স্টোনও আছে, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এবং গ্লাস রয়েছে এবং মনে হয় স্টোনও স্টোনও রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং পুরো বডিতে কিন্তু স্টোন রয়েছে।
পুরো বডিতে স্টোন বসানো।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে কোনো স্টোন রয়েছে? কোনো কাজ রয়েছে?
না, ব্যাক সাইড স্টোন নেই, ব্যাক সাইড স্টোন নেই, ব্যাক সাইডটা খুবই সুন্দর।
ব্যাক সাইডে কোনো কাজ নেই না? আচ্ছা, এটা আপনার কাছে কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
এটা ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য কালার আছে।
আচ্ছা, ওনাটা দেখি আমরা।
ওড়নাটা দেখ, এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় পাঁচ হাতে, ঠিক আছে? এই হচ্ছে স্যালোয়ারটা, সম্পূর্ণ সুতির মধ্যে আড়াই গজ। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? আফসানের মধ্যে কাজ করা, জি আফসানের মধ্যে কাজ করা, নিচেও লেস লাগানো আছে, জি জি
ওয়াও, আফসার মধ্যে কাজ করা দর্শক দেখতে পাচ্ছেন, নিচে মনে লেস লাগানো রয়েছে না? লেস লাগানো রয়েছে এবং বুকে কিন্তু সুন্দর এই কাজ করা নাকি কাজ করা, ব্যাক সাইডে কোনো কাজ রয়েছে?
জি কাজ করা বুক। ব্যাক সাইডে কাজ নেই, কিন্তু ব্যাক সাইডে আফসান প্রিন্ট আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের দোকান একদম নিউ কালেকশন?
এটা একবারে নিউ কালেকশন, জি।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখি আমরা ভাইয়া।
ওড়নাটাকে দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, জি জি,
বাও, বিশাল সুন্দর একটা ওড়না দর্শক দেখতে পাচ্ছেন,
সম্পূর্ণ পাঁচ হাত না,
সম্পূর্ণ পাঁচ হাত, জি পাঁচ হাত, জি।
পাঁচ হাতের ওড়না না, বিশাল বড় ওড়না।
সালোয়ারটা আছে লিলেনের সালোয়ার,
আচ্ছা আচ্ছা, লিনের উপরে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছে।
লিনের উপরে সালোয়ারটা দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদ খান।
আচ্ছা, জাহিদ খান। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমার দোকানের লোকেশন হচ্ছে বিশ নং ইসলামপুর, হাজী বশিরউদ্দিন and Jahanara complex, Khan brothers, underground.
underground,
জি
আচ্ছা, তো এর আগে তো মানে আপনার দোকানে এসেছিলাম, তো আজকেও আমরা এসে পড়লাম।
জি এসেছিলেন, জি
তো আপনার মানে দোকানের মাঝে আমরা ভিডিও করে গিয়েছিলাম, তো কেমন রেসপন্স পেলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে মানে কি দেখাবেন?
আজকে আমরা ওয়ান পিস থেকে শুরু করবো, নতুন নতুন যত ধরনের ড্রেস আছে দেখাবো একটা একটা করে।
আচ্ছা, ওয়ান পিস আর থ্রি পিস দেখাবেন এই তো?
জি জি দেখাবো,
আচ্ছা, তো এখন আমরা শুনলাম যে এখানে এসে যে মালের রেটটা নাকি বেশি, তো আপনাকে সে বাড়তি দামটা কি রাখতেছেন?
জি। না না, আমরা আমাদের কাস্টমারের কথা চিন্তা করে, হ্যাঁ, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসায় নেমেছে তাদের কথা আমরা চিন্তা করে আমরা ইনশাল্লাহ আগে রেডি রাখছি সেবা দেওয়ার জন্য।
আগে রেটে রেখেছেন।
জি, সেবা দেওয়ার জন্য আমরা আগে রেডি রেখেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে মানে যে ওয়ান পিসগুলো রয়েছে, তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার মধ্যে গুলোর মধ্যে রয়েছে?
হুম, সর্বনিম্ন আমার কাছে পঁচাশি টাকা থেকে শুরু করে, ঠিক আছে, একশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত ওয়ান পিস আছে,
দেড়শো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো থ্রি পিস?
দেড়শো টাকাও আছে, একশো ষাট টাকাও আছে, থ্রি পিস আছে দুইশো দুশো বিশ টাকা থেকে শুরু করে
দুশো বিশ টাকা থেকে
আচ্ছা,
কত পর্যন্ত,
দুশো বিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে
সাতশো সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, সম্পূর্ণ হোলসেল।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। আচ্ছা, আপনার দোকানে তো পুরো হোলসেল দোকান।
জি,
আচ্ছা, তো আপনি তো পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন।
চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা ঢাকা বা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকবেন?
পাঁচ হাজার টাকার সর্বনিম্ন কাপড় নিতে হবে।
পাঁচ হাজার টাকার মাল নিতে, মানে মিলিয়ে ঝিলিয়ে আর কি, দামি কম দামি।
জি, পাঁচ হাজার টাকা নিতে হবে, মিলে জি, দামি কম দামি মিলিয়ে
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনার পাঁচ হাজার টাকার মোট কথা পাঁচ হাজার টাকার মাল নিলে আপনারা কুরিয়ার করে থাকবেন
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ার করে থাকবো। জি, কন্ডিশন কন্ডিশনের মাধ্যমে
কন্ডিশনে। আচ্ছা আচ্ছা, তো দোক
প্রথমত আমাদের পাঁচশো টাকা দিতে হবে,
প্রথমে পাঁচশো টাকা দিতে।
পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার যে যেটা দেয় দিয়ে আমাদের আর কি কন্ডিশনে মাল নিতে পারবে।
পাঁচশো এক কনফার্ম করতে লাগবে।
কনফার্ম করলে মাল আমরা পাঠিয়ে দিব চৌষট্টি জেলায়।
আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম কী ধরনের কালেকশন দেখাবেন একটু দেখান ভাই।
আমরা পঁচাশি টাকার একটা মাল দেখাবো,
এই যে পঁচাশি টাকার ওয়ান পিস,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পঁচাশি টাকার ওয়ান
ঠিক আছে, এটা পাঁচচল্লিশ লং, ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাও,
হ্যাঁ, হাতার কাপড় আলাদা আছে, এই যে গোলাপ ফুলের মধ্যে ডিজাইন।
গোলাপ ফুলের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট।
জি
আচ্ছা, আমরা একটা দেখি ওয়ান পিস এই পঁচাশি টাকার মধ্যে, এই দামের মধ্যে।
আচ্ছা, পঁচাশি টাকা আরেকটা দেখেন।
আরেকটা মাল আছে,
হ্যাঁ আরেকটা, এই যে পঁচাশি টাকার মধ্যে আরেকটা প্রিন্ট, এটার অনেক ডিজাইন আছে, বিশ পঁচিশটা ডিজাইন আছে, বিশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের পার্ট, পিছনটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টটা,
এই যে এই যে এটা সামনে পাটটা, হ্যাঁ, এই যে এই যে এটা ব্যাক পার্টটা, ঠিক আছে, ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, বাহ।
এটা হলো হাতাটা।
জি। এই যে হাতাটা দেখেন, হাতাটা,
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার কাছে কয়টা কালার কয়টা ডিজাইন বললেন ভাইয়া?
এটা অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার রয়েছে।
জি, এটা সম্পূর্ণ সুতি কাপড়।
এটা কি কাপড়টা ভাইয়া? সুতি কাপড়ের মধ্যে। এটা দাম পঁচাশি টাকা।
জি, সুতি কাপড়। এটা পঁচাশি টাকা।
আচ্ছা, এরপরে কালেকশনে যাব।
এটার পরে আছে আমার,
এই যে এটা দেখতেছেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে China slab, China slab cotton আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার অনেক কালার, অনেক ডিজাইন আছে। এটার মূল্য পড়বে একশো পাঁচ টাকা ওয়ান পিস।
একশো পাঁচ টাকা।
জি জি, ওয়ান পিস
আচ্ছা, এটা ওয়ান পিস। আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
এরপরে আরেকটা উন্নত, আরেকটা ওটার থেকে উন্নত কটনের মধ্যে বুটিক্স মাল,
আচ্ছা, আপনি বলেন।
বুটিক্স মাল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা বুটিক্স মাল, এটা পড়বে আপনার, এটারও অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এটা পড়বে একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সুন্দর, একবারে এসি কটনের মধ্যে নতুন আসছে আমাদের ডিজাইন, একবারে সম্পূর্ণ নতুন
এসি কটন।
আচ্ছা আচ্ছা, One piece.
ওয়ান পিস এটা। জি, মা, এটা অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আচ্ছা, এটা কটা কালার কটা ডিজাইন ভাইয়া? আচ্ছা, এটা দাম পড়ছে কত?
এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, এই যে এই যে
আচ্ছা, আমরা একটা দেখব।
এই হাতা হাতা আছে, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন, হলুদ কালারের মধ্যে দেখছেন, অনেক সুন্দর।
বাও, খুব সুন্দর সুন্দর ডিজাইন দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো একশো বিশ টাকার মধ্যে।
জি, একশো বিশ টাকায় মাত্র। জি, একবার।
সুন্দর সুন্দর, কি সুতি নাকি
জি, এটা AC cotton, A C
A C cotton, A C cotton.
A C কটনের উপরে?
cotton. জি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখব?
আরেকটা দেখাবো শার্ট ওনার মধ্যে, শার্ট ওনার এসি কটন
আর একটা খুব সুন্দর ডিজাইন, এটা অনেক চলতেছে, আমরা অনেক অর্ডার পাইছি ওয়ান পিসটার, ঠিক আছে। এটা একবারে লেটেস্ট মডেল, নিউ একদম।
আপশনের মধ্যে,
এটা আপসন করা আছে পুরা, দেখছেন, নিচ দিয়ে আবার টার্সেলও আছে, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা,
স্ল্যাবের মধ্যে।
ঠিক আছে। এটা স্ল্যাবের মধ্যে করা হয়েছে। এটা মূল্য পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। বা খুব সুন্দর কিন্তু আফসানের মধ্যে রেটটা কিন্তু খুব রিজনেবল প্রাইজের মধ্যে।
জি, একশো তিরিশ টাকা। জি জি, খুব সুন্দর আর কি ডিজাইনটা।
দর্শক আপনারা শুনলেন, আসলে যারা নাকি ওয়ান পিসের ব্যবসা করেন বা থ্রি পিসের ব্যবসা করেন, আপনারা কিন্তু এই দোকান থেকে আপনারা খুব রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা কিন্তু এই ওয়ান পিস বা থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা কি দেখবো, ভাইয়ের হাতে কি আছে?
জি,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি
আচ্ছা, বাও, খুব সুন্দর।
আরেকটা ডিজাইন দেখেন, এটা এটা আফসানের মধ্যে আরেক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
একই রেটের মধ্যে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কি একশো তিরিশ?
এরকম অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, অনেক ডিজাইন আছে। এটাও একশো তিরিশ টাকা, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি রয়েছে?
এরপরে এই যে দেখেন আরেকটা আফসান মিল প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটাও একশো তিরিশ টাকা ওয়ান পিস। আচ্ছা, এখন যেটা দেখাবো, এটা আমাদের কাছে অনেকেই অর্ডার দিচ্ছে, অনেকেই চাইছে, ঠিক আছে, অনেক জায়গা থেকে আমাদের কাছে এই কাজের ওয়ান পিসগুলো আমাদের কাছে চাচ্ছে। তো আপনাদের কথা চিন্তা করে, আমাদের কাস্টমারের কথা চিন্তা করে আমরা এই যে নতুন ডিজাইনের মধ্যে কাজের ওয়ান পিস নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বুকে যে কাজ করে দেখতে পাচ্ছি এমব্রয়ডারি করা নাকি?
এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এমব্রয়ডারি করা, জি, এমব্রয়ডারি করা, জি, পুরো বডিতে এমব্রয়ডারি, জি, নিচেও নিচেও কাজ আছে, জি।
এমব্রয়ডারি করা এবং পুরো ফুল বডিতে মনে এমব্রয়ডারি নাকি? আচ্ছা আচ্ছা, এবং নিচেও মনে কাজ রয়েছে। আচ্ছা, ব্যাক সাইডের কি অবস্থা দেখি আমরা?
ব্যাক সাইডটা দেখেন প্লেন, ঠিক আছে, জি, এক কালার।
ব্যাক সাইডে এক কালার না? আচ্ছা আচ্ছা, তো এটা দাম পড়ছে কত ভাইয়া?
এটা মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, জি।
দেড়শো টাকা। ওয়াও, খুব সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
কাজ, এটা এটার আরেকটা ব্যাপার আছে, এটা কাজের মজুরি কিন্তু অনেক পড়ছে।
দেখা গেলো দেড়শো দুশো টাকা কাজের মজুরি, কিন্তু আমরা দেড়শো টাকায় ওয়ান পিসটা, পুরোটা ওয়ান পিসটা দিতেছি কাজে,
এখানে আবার সুন্দর কাজ আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
ঠিক আছে।
এই একটা এই আর একটা ডিজাইন আছে
কি রয়েছে?
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এক কালারের মধ্যে, পুরোটা কম্পিউটার কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা মানে কি কাপড় এটা?
পুরোটা কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা। এটা এটা স্ল্যাব কাপড়,
এটা স্ল্যাব,
এটা স্ল্যাবের উপরে না?
জি।
এর আগে যেটা দেখেছি ওটা
ওইটাও ওইটাও আপনার স্ল্যাব, ওইটাও
স্ল্যাব হলো
স্ল্যাবের উপরে। আচ্ছা, একটু ভালো মানের স্ল্যাব যেটা।
স্ল্যাবের মধ্যে, জি, ভালো মানের স্ল্যাব, জি, কাজ
আচ্ছা আচ্ছা,
এটা পুরো বডিটা কাজ করা।
করা পুরো।
এটা কত ভাইয়া? এটা যেটা দেখতে পাচ্ছি এটাও দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা, এটাও কাজ করা সব দেড়শো টাকা এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা, এখন আমরা কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, ঠিক আছে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, এই যে ক্যাটালগটা খুব সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন জামাটা, হ্যাঁ,
এই
বাও, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা।
অনেক সুন্দর ডিজাইন দেখছেন, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা
এটার মূল্য মাত্র দুইশো বিশ টাকা,
দুশো বিশ
দুইশো বিশ টাকা। লম্বায় কতটুকু রয়েছে ভাইয়া?
মাত্র দুইশো বিশ টাকা। এটা পাঁচচল্লিশ ইঞ্চি লং, জি।
পাঁচচল্লিশ ইঞ্চি লং না? এবং পাশে
পাশে আছে আপনার, পাশে দুই দুই গজ না,
দুই
দুই গজ চল।
দুই গজ, দুই গজ।
গজ রয়েছে। আচ্ছা, ওনাটা স্যালোয়ারটা দেখি আমরা।
ওনাটা স্যালোয়ারটা দেখেন, এই যে
এই যে এই যে ওড়নাটা সুন্দর ওড়না,
এটা হচ্ছে ওনাটা না?
এটা হচ্ছে ওড়নাটা, জি।
বা ওনাটা কতটুকু হবে, কয় হাত হবে ভাইয়া?
চার হাতের একটু উপরে, চার হাতের একটু উপরে,
ওড়নাটা আছে চার চার হাতের একটু উপরে আছে।
চার হাতের একটু উপরে হবে।
এই যে স্যালোয়ারটা দেখছেন, স্যালোয়ারটা আপনার
আচ্ছা, সেলোয়ার কাপড়টা কতটুকু হবে ভাইয়া?
দুই গজের একটু উপরে আছে।
দুই গজের একটু উপরে থাকে আর কি, দুই গজের একটু উপরে থাকে, জি।
দুই গজের উপরে উপরে আছে আর কি। আচ্ছা, সেলোয়ারটা কি কাপড়ের ভাইয়া?
সুতি, সম্পূর্ণ সুতি।
সুতি, সম্পূর্ণ সুতি কাপড়, জি জি।
সুতি কাপড়। তো এটার দাম পড়ছে মাত্র
দুইশো
মাত্র দুশো বিশ টাকা, জি।
দুইশো বিশ টাকা। এটা আপনার কাছে কয়টা কালার বা কয়টা মানে ডিজাইন রয়েছে?
এটা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, জি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এই যে একটা অনেক সুন্দর ডিজাইন দেখছেন, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা,
একটা থ্রি পিস সুতি,
থ্রি পিস, খুবই সুন্দর লং থ্রি পিস। এটা আরেকটা ডিজাইন দেখেন, খোলা দিয়ে, এটা কোয়ালিটি। সামনে গরম পড়তেছে সেই কথা চিন্তা করে, ঠিক আছে, আমরা খুব সুন্দর সুন্দর একবারে রিজনেবল প্রাইসের মধ্যে সুতির মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে আমরা এই যে এই থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে।
সুতির মধ্যে।
প্রাইস খুবই কম, মাত্র দুশো চল্লিশ টাকা, জি, মাত্র দুশো চল্লিশ টাকা, ঠিক আছে।
দুইশো চল্লিশ টাকা। ওয়াও, তো দর্শক শুনলেন।
খুবই সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে কি অবস্থা একটু দেখি।
ব্যাক সাইডটা এই যে দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এটা এটা হলো হাতের কাপড়, এটা হাতের কাপড়, ওটা ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে বা কয়টা ডিজাইন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, এটা এটা কালার আছে অনেক, চারটা করে কালার আছে প্রতি ডিজাইনে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য। অন্যটা সেলোয়ারটা দেখি আমরা।
ওড়নাটা খুবই সুন্দর দেখেন, ওড়নাটা অনেক সুন্দর,
এই যে
এটা সুতির মধ্যে না?
সুতির
পুরো সুতির মধ্যে দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, বুঝছেন ওড়নাটা, জি।
বাহ, সুতির মধ্যে দর্শক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। সেলোয়ারটা দেখি।
স্যালাডটা এই যে স্যালাড, স্যালাডটাও সুতি,
সেলোয়ারটা কি সুতি?
সুতি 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 সুতি
সব সুতি, সব সুতি, মাত্র দুশো চল্লিশ টাকা,
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
চল্লিশ টাকা
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
মাত্র দুশো চল্লিশ টাকা, জি। আচ্ছা, এই যে এটাও দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দুশো চল্লিশ টাকা প্রাইস, ঠিক আছে। সময়ের জন্য আমরা খুললাম না, হ্যাঁ, আমরা একে একে অনেকগুলো থ্রি পিস দেখাবো আজকে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা
এই জন্য এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন।
দাম মাত্র দুশো চল্লিশ।
আচ্ছা, এরপরে কি দেখবো? দুইশো চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখাচ্ছি।
এরপর বিডি লোন,
এখন যেটা দেখাইতেছি সেটা হচ্ছে খুবই সুন্দর, এটা অনেকে আপনারা আমাদের কাছে চাইছেন, এটা হচ্ছে সুতির মধ্যে বিডি লোন, ঠিক আছে, বিডি লোন, অনেক সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার আছে এখানে।
বাও, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা। বাহ, আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে কয়টা প্রিন্টের মধ্যে রয়েছে, কয়টা ডিজাইন আছে?
হ্যাঁ, এটা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, জি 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 জি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। নিচে কি হাতার কাপড়টা নাকি?
এটা নিচে হাতার কাপড়টা
নিচের কাপড়
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখি আমরা।
দেখেন, এই যে ওনার দামও খুব কম দেখেন, মাত্র তিনশো টাকা,
দাম তো খুব
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, জি।
ওয়াও, সুতির মধ্যে আসলে সাম
বিডি লোন, আমরা লোন আনছি আপনাদের জন্য মাত্র তিনশো টাকা। দেখেন ওনার ওড়নাটা অনেক
আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা।
এই ওড়নাটা, এই সালোয়ার
সুন্দর, জি। এই যে স্যালোয়ারটা দেখেন,
আর স্যালোয়ারটাও কি মানে সুতির মধ্যে?
সুতি, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ারটা সুতি, দুই গজ চার গিরে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম পড়ছে
দাম মাত্র তিনশো টাকা, মাত্র
দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
তিনশো টাকা, জি।
আচ্ছা, অনেকে আমাদের কাছে কমের মধ্যে পার্টি ড্রেস চায়, ঠিক আছে? সেক্ষেত্রে বিবেচনা করে আমরা দেখা গেলো যে এই ড্রেসটা বাইর করছি নতুন। এটা মাত্র এই যে কাজের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কিন্তু, এবং একদম খুব গর্জিয়াস কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুব মানে জ্বলছে মনে হয় চিলিক মারা যেভাবে ই করে আগে।
মাত্র দুইশো আশি টাকা আপনাদের জন্য। হ্যাঁ হ্যাঁ দেখেন,
এগুলো পাথর বসানো নাকি?
হ্যাঁ হ্যাঁ পাথর বসানো, খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা, পুরো বডিতে পাথর বসানো এবং কাজ করে কি কাজ এটা? এমব্রয়ডারি নাকি?
এটা আপনার, এটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, জি।
এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইড কি অবস্থা একটু দেখি।
ব্যাক সাইডটা দেখেন প্লেন, পার্টি ড্রেস, জি।
ব্যাক সাইডে হচ্ছে প্লেন। আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা, জি।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখি।
অন্যটা আছে সেটের মধ্যে,
ওড়নাটা দেখেন, এই শিপন ওড়না, ঠিক আছে? দেখেন শিপন ওড়না কত সুন্দর
সেট সেট
বাও, শেডের মধ্যে।
সেট, জি জি, সেটের মধ্যে।
ওনাটা কি কাপড় ভাইয়া?
এটা শিপন, জি।
শিফনের মধ্যে। স্যালোয়ারটা দেখি,
স্যালোয়ারটা দেখেন, এই স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা
এই স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি,
সুতি না?
সম্পূর্ণ সুতি, জি।
স্যালোয়ারের কতটুকু আছে কাপড়?
স্যালোয়ার সোয়া দুই গজ,
সোয়া দুই গজ,
সোয়া দুই গজ। এটার দাম
সোয়া দুই গজ,
দাম
পড়ছে কত?
দুইশো আশি টাকা মাত্র,
মাত্র দুশো।
দুইশো আশি টাকা।
জি।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
এই যে দেখেন আরেকটা থ্রি পিস, ঠিক আছে? এটার কালার, এটা ডিজাইন সম্পূর্ণ আলাদা। ওই যে আগেরটা দেখছেন, আগেরটা আরেক কালার ছিল, এটা আরেক কালার দেখেন, এটা আরেকটা কালারের
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার, আরেকটা
ডিজাইন,
মধ্যে ডিজাইন,
ডিজাইন, এই তো।
আরেকটা ডিজাইন,
আরেকটা আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন, জি, খুবই সুন্দর,
বাও, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দর্শক দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের বোঝানোর জন্য নিচে থেকে উপরে ওঠানোর চেষ্টা করছি।
জি জি।
খুব সুন্দর কিন্তু জামাটা। ব্যাক সাইডে কোনো কাজ নেই না?
ব্যাক সাইডে কোনো কাজ নেই, দেখেন, জি, এক কালার,
ব্যাক সাইডে এক কালার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটি কালার।
জি, আরেকটা ডিজাইনের কালার।
আচ্ছা, ওড়নাটা দেখি।
ওড়নাটা শিফন দেখেন,
এই যে হলো সেটার মধ্যে
ওড়নাটা শ্যাডোর মধ্যে, শিফনের মধ্যে না?
জি, ওড়নাটা সেটের মধ্যে শিফন, জি, দেখেন ওড়নাটা আছে সাড়ে চার হাত, জি
বা ওড়নাটা কয় হাত আছে ভাইয়া? সাড়ে চার হাতের ওড়না পেয়ে যাচ্ছেন দর্শকের সুন্দর এই থ্রি পিসের সাথে
জি জি
কম দামের মধ্যে খুব
কাজ করা।
জি। এই স্যালোয়ারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার,
এই স্যালোয়ারটা, জি, সোয়া দুই গজ আছে, সম্পূর্ণ সুতি, জি জি জি।
আচ্ছা, সালোয়ার কাপড়টা কতটুকু রয়েছে ভাইয়া? সোয়া দুই গজ হবে তো। তো কেউ তো নিয়ে আবার বলবে না যে ভাইয়া বললেন সোয়া দুই গজ এখন কম,
না না
না না ইনশাল্লাহ বলবে না ইনশাল্লাহ, না না জি বলবে না, জি জি জি।
কেউ বলতে পারবে না ইনশাল্লাহ, সে ই দিচ্ছে না, গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, যদি রং টং আবার উঠবে না তো?
না রং উঠবে না, রং গ্যারেন্টি।
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
মাত্র দুইশো আশি টাকা, জি।
দুইশো আশি টাকা। আচ্ছা, এরপর আমরা কি কালেকশন দেখব?
এই যে দেখেন স্ল্যাবের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? পুরা স্ল্যাবের মধ্যে, স্ল্যাব কটনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে পম্পম আছে, ঠিক আছে, স্ল্যাব কটনের মধ্যে
বাও, খুব সুন্দর, এবং নিচে মনে হয় পম পম দেওয়া রয়েছে না? আচ্ছা আচ্ছা
স্ল্যাবের মধ্যে খুব সুন্দর।
স্ল্যাব। এই যে চায়না স্ল্যাবের মধ্যে খুবই সুন্দর থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখি আমরা।
এই ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওনাটা কি কাপড় হবে ভাইয়া?
ওড়নাটা হবে আপনার ই জর্জেট আর কি, জি।
জর্জেটের মধ্যে না? ওনাটা কয় হাত আছে?
ওড়নাটা আছে আপনার সাড়ে চার হাত,
সাড়ে
এবং বিশাল চওড়া কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল পাশে মানে অনেক বড়।
জি, বিশাল চওড়া, জি জি জি, বিশাল চওড়া, জি।
আচ্ছা, এখন স্যালোয়ারটা দেখি।
স্যালোয়ারটা আছে বাটারের
এটা
সালোয়ারটা আছে
মধ্যে,
হচ্ছে সালোয়ার,
বাটার, বাটারের মধ্যে দেখেন,
বাটারের মধ্যে
বাটারের মধ্যে না?
জি, বাটারের মধ্যে।
আচ্ছা, তো এটার দাম পড়ছে কত?
এটা মাত্র একশো ষাট টাকা, জি জি জি, বাটারফ্লাই কাপড়, ভালোর মধ্যে,
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই কাপড়টা নাকি একটু ভালোর মধ্যে। এর মধ্যে মধ্যে কিন্তু অনেক সেলাপ কটন আছে যে রেটটা একটু কম, কিন্তু আপনার একটু ষাট টাকা একটু বেশি মনে হচ্ছে না, কি জন্য একটু বলবেন?
একটু কম, একটু, জি। এটা কারণ এটার মধ্যে আমরা কোয়ালিটিটা একটু ভালো রাখছি,
ওড়নাটা, ওড়নাটা একটু
কোয়ালিটা ভালো।
কোয়ালিটিটা একটু ভালো রাখছি, ওড়নাটা
ভালো দিছি।
আচ্ছা, বাজারে তো অসংখ্য মানে যে সেলাপ কটনের ই পাওয়া যায় কাপড় থ্রি পিস, তো সেটা থেকে মনে হয় আপনাদের কোয়ালিটি একটু ভালো, উন্নত।
একটু ভালো রাখছি, জি জি, কোয়ালিটিটা একটু ভালো, জি, রেটটা একটু বেশি, জি।
আচ্ছা, সেজন্য রেটটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা কি দেখব?
এই যে দেখেন খুব সুন্দর বুটিক্সের মধ্যে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে খুব কম দামে বুটিক্স, ঠিক আছে? একবারে পুরোটা সুতি, হ্যাঁ পুরোটা সুতি আপনার।
আচ্ছা আচ্ছা, এবার নিচে মনে হয় আপনার দেওয়া রয়েছে না, সুতার মধ্যে টার্সেল দেওয়া রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
হুম, টার্সেল দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, জি জি জি।
এর লম্বা কতটুকু রয়েছে?
লম্বা আছে আপনার পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা কয়টা কালার কয়টা ডিজাইন রয়েছে?
জি। এটার কালার, এটার কালার আছে চারটা করে, ডিজাইন আছে অসংখ্য,
চারটা,
অসংখ্য ডিজাইন রয়েছে।
জি।
আচ্ছা, আর ওনাটা দেখি, এটা হচ্ছে ওনাটা।
ওনাটা দেখেন, ওনাটা সাড়ে চার হাত,
ওনাটা কয় হাত হবে ভাইয়া?
সাড়ে
সাড়ে চার হাতের ওনা পেয়ে যাচ্ছেন দর্শক এই সুন্দর এই বুটিক্সের থ্রি পিসের মধ্যে।
সাড়ে চার, সাড়ে চার হাত, জি, মাত্র সাড়ে চার হাত।
আচ্ছা, সাড়ে, এটার দাম পড়ছে কত?
এই স্যালোয়ারটা দেখেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ওয়াও, একদম কম প্রাইজের মধ্যে দর্শক।
এই দু জায়গায় দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর, অনেক চওড়া ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে?
বাও, হ্যাঁ, এটা স্যালোয়ারটা দেখি, স্যালোয়ারটা কি কাপড়ের?
স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা সুতি কাপড় সম্পূর্ণ,
সুতি কাপড়,
সুতি কাপড়ের মধ্যে।
জি জি সুতি কাপড়, না না রং গ্যারেন্টি আছে।
আচ্ছা, রং উঠবে না তো? আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এই যে দেখেন কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, দেখছেন কাজের মধ্যে খুবই সুন্দর ডিজাইন আছে, জি ডিজাইন দশ বারোটা ডিজাইন আছে,
বাও, খুব সুন্দর কিন্তু দর্শক। ডিজাইন কতগুলো রয়েছে? দশ বারো ডিজাইন রয়েছে।
প্রতিটা পাঁচটা ছটা করে কালার।
দশ দশ বারোটা ডিজাইন, প্রতিটা পাঁচটা ছটা করে কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে কি এমব্রয়ডারি কাজ করা না?
এটা এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডে, ব্যাক সাইডে কাজ নেই, ব্যাক সাইডে এক কালার, ঠিক আছে?
আচ্ছা, এবং ব্যাক সাইডে কোনো কাজ রয়েছে না? এক কালার ব্যাক কালার, মানে ব্যাক সাইডে এক কালার রয়েছে দর্শক।
ব্যাক সাইডে এক কালার, জি।
এটা লম্বায় কতটুকু রয়েছে?
এটা লম্বায় পাঁচচল্লিশ আছে, জি।
লম্বায় পাঁচচল্লিশ রয়েছে। আচ্ছা, ওনাটা দেখি আমরা।
অন্যটা সম্পূর্ণ সুতি কাজ করা,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতি কাজ,
আচ্ছা আচ্ছা, একটু ধরে রাখেন।
অনেক বড় একটা ওড়না,
ওড়না দেখেন কত বড়, বিশাল ওড়না, হ্যাঁ পাঁচ পাঁচ হাত আছে, জি।
বিশাল বড় ওনা। ওনাটা কয় হাত হবে? পাঁচ হাতের ওনা পেয়ে যাবেন দর্শক। এটা তো সুতি।
সুতি,
এটা সুতি,
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি।
স্যালোয়ারটা সোয়া দুই গজ।
স্যালোয়ারটা আছে সোয়া দুই গজ, সোয়া দুই গজ, জি।
স্যালোয়ারটা কি সুতির মধ্যে?
সম্পূর্ণ সুতি।
স্যালোয়ারটা সুতি, সম্পূর্ণ সুতি,
আচ্ছা আচ্ছা, তো এটা দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, জি।
তিনশো পঞ্চাশ টাকা। ও, আপনার তো কোনো পার্টিতে গেলেও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে, ঠিক আছে, পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালার আছে, কি ডিজাইন আছে আমরা দেখবো এরপরে রেটটা।
আর একটা দেখাবো সাড়ে এই দামের মধ্যে আর একটা মাল দেখাবো,
আচ্ছা আচ্ছা, এটা কি আফসানের মধ্যে নাকি?
আফসানের মধ্যে
আফসানের মধ্যে নতুন বেরিয়েছে, একবারে লেটেস্ট,
একদম লেটেস্ট।
লিলেন বডি।
একবারে লেটেস্ট লিলেন আফসানের মধ্যে, একবারে নতুন মাল, একবারে একবারে লেটেস্ট, জি জি।
বাও, লেটেস্ট, একদম নিউ কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। এর আফসান তো এটা উঠে যাবে না তো আবার?
না না গ্যারান্টি দেওয়া আছে, গ্যারান্টি।
না আফসান এটা উঠবে না, গ্যারেন্টি দেওয়া আফসান, জি।
একদম গ্যারান্টি। কাপড়টা কি ভাইয়া?
লিলেন, লিলেন
লিলেন, লিলেনের মধ্যে
লিলের উপরে। আচ্ছা, এটা কত কয় গজ রয়েছে?
এটা আছে আপনার এই আড়াই গজ,
আড়াই গজ।
আড়াই গজ। আচ্ছা, ওনাটা দেখি।
আড়াই গজ। ওনাটা দেখেন, এই কত সুন্দর ওনা দেখেন,
এই একটা সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
বাও, সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন।
জি। ওনার টার্সেলটা অনেক সুন্দর, জি দেখেন কত বড় ওনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আবার টার্সেল রয়েছে মনে হয় উপরে নিচে নাকি?
দেখেন টার্সেল আছে, জি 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 জি।
টার্সেল লাগানো রয়েছে। এবং এটা স্যালোয়ারটা দেখি আমরা।
স্যালোয়ারটা দেখেন, এই স্যালোয়ারটা
সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার,
বাও, খুব সুন্দর একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর স্যালোয়ার।
স্যালোয়ারটার দাম মানে কি কাপড়ের এটা?
স্যালোয়ারটা সুতি, সুতি সম্পূর্ণ সুতি, জি
সম্পূর্ণ সুতি,
সুতি কাপড়ের। কতটুকু রয়েছে?
সুতি কাপড়। এটা আছে সোয়া দুই গজ,
সোয়া দুই গজ।
সোয়া দুই গজ,
আচ্ছা, এটার দাম পড়ছে কত ভাইয়া?
জি। এটা মাত্র সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা,
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনলেন যে তিনশো সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা। অনেক সুন্দর,
জি।
টাকার মধ্যে কিন্তু
সুন্দর কাপড়,
দেখেন কাপড়টা আমি
সুন্দর সুন্দর।
সুন্দর কাপড়, অনেক
আবার দেখাচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা,
আবার দেখছি অনেক সুন্দর কাপড়।
কাপড়টা আবার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, জি একবারে নতুন কালেকশন,
বাহ, একদম নিউ কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। তো ইসলামপুরের মধ্যে কি এটা একদম নিউ কালেকশন?
একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, জি।
একদম নিউ কালেকশন। বাহ,
এই যে আরেকটা দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? এটা আপনার এই বুটিক্সের মধ্যে আর কি সম্পূর্ণ, হ্যাঁ এটা
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ স্ল্যাব, স্ল্যাবের মধ্যে
স্ল্যাপের মধ্যে,
আচ্ছা
স্টোন, স্টোন দেওয়া।
স্ল্যাপের মধ্যে, স্ল্যাপের মধ্যে স্টোন বসানো, দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পুরো বডিতে স্টোন রয়েছে।
পুরো বডিতে স্টোন, জি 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 অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি কাপড়, জি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি মনে অনেক ভালো মনে হচ্ছে। তবে নিচে মনে পম পম দেওয়া রয়েছে।
পমপম দেওয়া আছে এবং রং পুরো গ্যারেন্টি, রং পুরো গ্যারেন্টি, জি।
আচ্ছা, রং পুরো গ্যারান্টি রয়েছে। আচ্ছা, ওনাটা দেখি আমরা।
ওড়নাটা দেখেন কত সুন্দর না, দেখেন দেখেন ওড়না সম্পূর্ণ সুতি,
এই যে ওড়নাটা পুরো সম্পূর্ণ সুতি,
এই যে ওড়নাটা দর্শক পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন এই জামার সাথে।
দেখেন কত বড় ওড়না। জি,
ওড়নাটা কয় হাত হবে?
ওড়নাটা পাঁচ হাত, পাঁচ হাত।
পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, আর সালোয়ারটা দেখি,
আর একটা লিলেনের সালোয়ার,
স্যালোয়ারটা সোয়া দুই গজ।
লিলেনের সালোয়ার।
জি, লিলেনের ভালোটা, লিলেন হলে কিন্তু হবে না, লিলেনের ভালোটা এটা, ঠিক আছে?
আচ্ছা, ভালোটা আর কি। আচ্ছা আচ্ছা, লিলেনের মধ্যে তো অনেক কোয়ালিটি রয়েছে, একটু ভালোটা আর কি।
লিলেনের ভালো সালোয়ার, অনেক কোয়ালিটি আছে। জি, ভালোটা আর কি।
আচ্ছা, এটা ওড়নাটা মানে এই যে সালোয়ারটা কয় গজ আছে ভাই?
স্যালোয়ারটা আছে আপনার সোয়া দুই গজ,
সোয়া গজ,
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
এটা মাত্র পড়বে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। জি,
আচ্ছা, এটার মধ্যে আরেকটি নাকি কালার, একটা ডিজাইন।
ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আর কালার
এটা আরেকটা কালার, এটার মধ্যে
আচ্ছা আচ্ছা
চারটে করে কালার, অনেক ডিজাইন।
আরেকটা কালার, চারটা করে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা কালার, এই একটা
এই যে একটা কালার,
বাও, খুব
কালার, এগুলি
ঠিক আছে, খুব সুন্দর
সুন্দর
অনেক সুন্দর।
কালার,
সুন্দর ডিজাইন, এটা বুটিক্সের মধ্যে।
দাম মাত্র সাড়ে তিনশো।
আচ্ছা, তো দর্শক আমাকে কিন্তু অনেক ভাইরা মেসেজ করে বলেছেন যে বা বুটিক্সের মধ্যে দেখান, তো আপনারা কিন্তু এই দোকান থেকে বুটিক্সের সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে তিনশো। জি
স্ল্যাবের
জি ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
মধ্যে সুতি ওড়না,
এই যে দেখেন, একবারে এখন সবাই এই মালটা চাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার, এটার নাম হচ্ছে রংধনু,
এটার নাম রংধনু।
রং ধনু থ্রি পিস নাকি?
এটার নাম হচ্ছে রংধনু। জি, এটা সবাই চাইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন একবারে লেটেস্ট,
এটা হলো পুরো বডিটা,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে পুরা বডি।
এটা পুরা বডিটা, ঠিক আছে?
এটার হাতার এক্সট্রা,
এটা হাতা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে মানে জামাটা কতটুকু রয়েছে ভাইয়া?
জি,
জামাটা হচ্ছে আড়াই গজ,
জামাটা আছে আপনার আড়াই গজ, জামাটা আড়াই গজ।
আড়াই গজ রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, ওনাটা স্যালোয়ারটা দেখি।
সালোয়ারটা এই কালার হবে, এটা
স্যালোয়ারটা এই কালার হবে,
আচ্ছা,
সোয়া দুই গজ আছে।
এটাও সোয়া দুই গজ আছে।
সোয়া দুই গজ রয়েছে
জি,
আর সুন্দর একটা ওড়না আছে
স্যালোয়ারটা।
ওড়নাটা দেখেন কত সুন্দর না,
সো সাত রঙের, যে জন্য সাত রং নাম লেখা হচ্ছে, এই জন্য রংধনু, এই যে রংধনু মাল, এটা জন্যই রংধনু হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাও, খুব সুন্দর কিন্তু ওনাটা,
এই দেখেন ওড়নাটা, আমি আবার দেখাইতেছি ওড়নাটা দেখেন, এই যে বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না।
জি, এটা ওড়নাটা শিপন না?
ওড়নাটা কি কাপড় হবে ভাইয়া?
শিপন, শিপন
শিফনের মধ্যে।
শিপন, হ্যাঁ, ওড়নাটা শিপন,
শিপনের মধ্যে
আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে কয়টা কালার, কয়টা ডিজাইন রয়েছে?
ঠিক আছে? এটা কালার আছে অনেক, ডিজাইন অনেক,
অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন। এই যে কালারগুলি
আচ্ছা আচ্ছা,
অনেক কালার, অনেক ডিজাইন।
দেখেন,
কালারগুলো কোথায়?
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখাই দেন।
এই যে কালারগুলি দেখেন, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কালার, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে দর্শক। আসলে সব তো খুলে খুলে দেখানো সম্ভব না, তো আমরা সেখান থেকে এক দুটি খুলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
না না,
তো এটা দাম পড়ছে কত?
দাম দাম মাত্র তিনশো,
এটা মাত্র আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা। আচ্ছা, তো দর্শক শুনলেন, এই সুন্দর এই রংধনু থ্রি পিসটি মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকার মধ্যে।
জি, এই যে দেখেন খুব সুন্দর, দেখছেন জামাটা জয়পুরের মধ্যে, ঠিক আছে? জয়পুরের মধ্যে করা পুরোটা, এটা তিন গজ জামাটাই খালি আছে, জামাটাই খালি তিন গজ আছে।
জামাটা রয়েছে বিশাল বড় জামা, তিন গজের জামা পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, তিন গজের জামা। জি, ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই তিন গজের জামার সাথে কিন্তু আপনার এই সুন্দর এই ওড়নাটি পেয়ে যাচ্ছেন,
পাঁচ হাতের ওড়না,
ওড়নাটা পেয়ে পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, আবার বিশাল বড় ওড়না।
জি,
এই পুরো সুতি নাকি?
সম্পূর্ণ
পুরা সুতি, সম্পূর্ণ সুতি, সালোয়ার
পুরা সুতি।
এই যে স্যালোয়ারটা,
আচ্ছা
সহ সুতি পুরা।
স্যালোয়ারটা সুতি
আচ্ছা, স্যালাডটা কতটুকু আছে ভাইয়া?
সালোয়ারটা আছে আপনার আড়াই গজ, আড়াই গজ।
আড়াই গজের সালোয়ার। তো এটা দাম পড়ছে কত?
এটা মাত্র আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবার অরিজিনাল ফেরদৌস লোন, ঠিক আছে?
বাও, খুব সুন্দর কিন্তু।
সামনে গরমের কথা চিন্তা করে আমরা এই যে দেখেন একবার অরিজিনাল ফেরদৌসের মধ্যে লোন তৈরি করছি, একবার অরিজিনাল ফেরদৌসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জামাটা কতটুকু রয়েছে ভাই?
জামাটা আছে পুরো তিন গজ, একবারে পুরো তিন গজ।
তিন গজের জামা রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে রয়েছে ওড়নাটা নাকি? ওড়নাটা কয় হাত?
না, এটা হাতও আছে, এটা ব্যাক সাইডটা দেখেন,
এই ওড়নাটা, এটা এটা এই যে হাতাটাও আছে, এই যে নিচে হাতা, ঠিক আছে?
আচ্ছা, নিচে রয়েছে হাতাটা।
নিচে হাতা, নিচে হাতাটা, জি, নিচে হাতাটা, এই যে ব্যাক সাইড,
হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা, ব্যাক সাইডে কি অবস্থা দেখি।
ব্যাক সাইডে এই যে দেখেন ব্যাক সাইডটা,
এই যে ব্যাক সাইডটা আছে, ওই নিচেরটা হলো হাতা, এটা ব্যাক সাইড, নিচে হাতা, উঁচা করো, উঁচা করো।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে হাতাটা।
এই যে, এই যে দেখেন। জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা দেখি আমরা।
ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত,
ওনাটা আছে পুরা পাঁচ হাত,
পুরো পাঁচ হাতের একটু ওড়না পেয়ে যাচ্ছেন দর্শক, বিশাল বড় ওড়না কিন্তু।
পুরো পাঁচ হাত ওড়নাটা, পুরো পাঁচ হাত ওড়না, হ্যাঁ, পুরো পাঁচ হাত।
বাও, বিশাল বড় একটি ওড়না আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পুরো পাঁচ হাত ওড়না। জি
তো এটা স্যালোয়ারটা দেখি আমরা ভাইয়া।
সালোয়ারটা আছে সুন্দর একটা সালোয়ার, গ্যারান্টি
আচ্ছা, তো রং উঠবে না তো?
না না, রং কস পুরো গ্যারেন্টি, রং কস
দেওয়া।
রং কষের পুরো গ্যারান্টি রয়েছে।
দুইটাই গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, পুরো আড়াই গজের নাকি?
জি জি, দুইটাই গ্যারেন্টি, রং কস আড়াই গজে।
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
জি, এটা মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। বা তো দর্শক শুনলেন, মাত্র একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা সামনে গরম যেহেতু, তখন কিন্তু এই লোনে থ্রি পিসগুলো একটু ভালো চলে, তো আপনারা নিয়ে কিন্তু সুন্দরভাবে ব্যবসাটি করতে পারবেন।
জি
তো একমাত্র এই ভাইটি কিন্তু মানে এই দোকান থেকে কিন্তু আপনারা শুধু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, এবং তিনশো আশি টাকার মধ্যে আপনারা কিন্তু ফেরদৌস লোন পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল ফেরদৌস লোন। আচ্ছা, এরপর আমরা কি দেখব?
আচ্ছা, এই যে দেখতেছেন এটা হচ্ছে গুল আহমেদ ডিজিটাল three piece. হ্যাঁ, গুল আহমেদ মালহার,
গুল আহমেদ মালা three piece.
গুল আহমেদ, জি ঠিক আছে, অনেক সুন্দর দেখেন, বিশাল বিশাল, আপনার যত মোটা যত লম্বা হোক, ঠিক আছে।
বাও, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা দর্শক দেখতে পাচ্ছেন, এবং বিশাল বড় কিন্তু জামাটা। আচ্ছা আচ্ছা, এটা মানে জামাটা কত?
এটা তিন গজ চার গিরা আছে, তিন গজ চার গিরা আছে।
তিন গজ চার গিরা রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, নিচে মনে হয় আপনার
নিচে অন্য
নিচে
হাতার পোর্শনটা
হাতাটা,
নিচে হাতা, জি নিচে হাতা
রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন
ব্যাকপার্টটা দেখেন,
দেখেন।
নিচে আপনার হাতার পোর্শন, এবং ব্যাক সাইডটা দেখি কি অবস্থা।
ব্যাক সাইডটা তো অনেক সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, জি
বাও, ব্যাক সাইডটা আরও সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর সুন্দর কিন্তু কদম ফুল নাকি?
অনেক সুন্দর, জি হ্যাঁ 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 অনেক সুন্দর।
এই কদম ফুল নাকি
এটা আছে অনেক অনেক ধরনের ফুলের সমাহার, জবা ফুল আছে, এটা অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
জবা ফুলের? আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে কয়টা কালার কয়টা ডিজাইন রয়েছে ভাইয়া? অসংখ্য কালার হবে।
জি জি জি,
টু পিস হবে, এটা টু পিস।
আচ্ছা, এটা টু পিস।
টু পিস, এটা টু পিস।
আচ্ছা আচ্ছা, এটা ওনাটা দেখি আমরা।
ওড়নাটা পুরা পাঁচ হাত আছে, অনেক বড় একটা ওড়না।
ওড়নাটা দেখেন,
বাও, ওনাটা কিন্তু বেশ সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
ওড়না পাঁচ হাতের চেয়ে বড় হবে, ওড়নাটা পাঁচ হাতের চেয়ে বড় হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের থেকেও বড়
এটা একটা টু
জি
হবে, বেশ
পিস, সুন্দর একটা টু পিস।
জি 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 জি, খুবই সুন্দর।
বড় একটা মানে ওড়না এবং খুব সুন্দর কিন্তু। এটা দাম পড়ছে কত এই টু পিসের?
এটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে, বক্সের মধ্যে, হ্যাঁ এই যে এই যে দেখেন, এটা এই যে এটা এটা মালহা,
এটা ভুল হবে, লেখা দেখেন, লেখা লেখা দেখেন।
মালহা।
এটা মালহা থ্রি পিস, ঠিক
আচ্ছা আচ্ছা, এটা থ্রি
এটা
আছে, এটা বক্স করা।
পিস।
বক্সের ভিতরে এই যে সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন বক্সটার মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মালহা, দেখেন জামাটা বাইর করেন, এই যে থ্রি পিসটা দেখেন, এই যে দেখেন, এই এই যে বক্সের থ্রি পিস, ঠিক আছে, এটা হচ্ছে মালহা থ্রি পিস, ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল।
এই যে থ্রি পিসটা দেখছেন,
হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল, জি।
সম্পূর্ণ ডিজিটাল না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে বক্সের মালহা থ্রি পিস, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল এবং কালারটা অনেক সুন্দর, বিশাল বড় আপনার, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় কিন্তু একদম ফ্রি সাইজ মনে হয় না?
নিচে
জি,
আচ্ছা আচ্ছা,
হাতাটা
নিচে হাতা আছে।
নিচে রয়েছে হাতাটা। এটা কি কাপড় ভাইয়া?
জি, এটা আপনার একবারে খুব ভালো কাপড় আর কি।
এসি কটনের মতো।
এটা এটা হ্যাঁ, এটা অনেক ভালো কাপড় আর কি, ভালো।
এসি কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা, খুব ভালো কাপড়ের মধ্যে বক্সে থাকবে, একটা বক্স পেয়ে যাবে সাথে নাকি?
জি, বক্সের এই যে বক্সটা দেখাই দিই, এই যে এই যে এই যে বক্সটা, হ্যাঁ বক্সটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, সাথে একটি কিন্তু সুন্দর একটি বক্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওনাটা দেখি আমরা।
এই যে একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা দেখাই দিই,
বাও, খুব সুন্দর কিন্তু ওনাটা দর্শক দেখতে পাচ্ছেন, ওনাটা কিন্তু বেশ বড়।
দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা স্যালাডটা দেখি,
হ্যাঁ জি, বেশ বড়।
সালোয়ারটা আছে আড়াই আড়াই গজ আছে,
স্যালোয়ারটা দেখেন,
আড়াই গজ রয়েছে, এই কালার
সম্পূর্ণ
স্যালোয়ারটা পুরো আড়াই গজ আছে।
হবে।
জি
সম্পূর্ণ সুতির মধ্যে
আচ্ছা, সুতির মধ্যে।
জি, সুতির মধ্যে আড়াই গজ।
আচ্ছা, তো ভাইয়ের দাম পড়ছে কত?
এটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি জি জি, একবারে বক্স সহ পেয়ে যাবে,
বাও, তো সাতশো টাকার মধ্যে দর্শক আপনার এই গুল আহমেদ বক্স সহ কিন্তু এই সুন্দর থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পেয়ে যাচ্ছে। আর জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ইসলামপুর।
জি
তো ইসলামপুর মানেই কিন্তু সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট।
জি।
তো আজকে আমরা যে দোকানে এসেছি এই দোকান থেকে আপনাদের কিছু রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ওয়ান পিস এবং three piece collection দেখানোর চেষ্টা করলাম।
খান ব্রাদার।
তো আপনারা যারা এই দোকান থেকে ওয়ান পিস এবং থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই তাদের আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর শুরুতে স্ক্রিনে তাদের দোকানের নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলেই আপনারা সেখান থেকে সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।